জমি গিয়েছে, কিন্তু চাকরি ও টাকা কিছুই পায়নি। তীর ধনুক হাতে বিক্ষোভ আদিবাসীদের। এক বছর হলো জমি নিয়েছে কারখানা কর্তৃপক্ষ, কিন্তু মেলেনি চাকরি, জমির টাকা। অবশেষে সপ্তাহের প্রথম দিনই jamuria রশ্মি গ্রুপ অফ ইন্ডাস্ট্রি নামে এক বেসরকারি কারখানার গেট বন্ধ করে তীর ধনুক হাতে নিয়ে বিক্ষোভ দেখায় আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। ঘটনার খবরে ছুটে আসে জামুরিয়া থানা ও কেন্দা ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী। উত্তেজনাময় পরিস্থিতি সামাল দেয়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, জামুরিয়া হুড়মাডাঙ্গা গ্রামের বাসিন্দা তুলসী মেজানের কাছ থেকে দু হাজার চব্বিশ সালে রেশমি গ্রুপ অফ ইন্ডাস্ট্রি নামে এক বেসরকারি কারখানা জমি অধিগ্রহণ করেছে, কিন্তু এখনও কোনো রকম কোনো চাকরি বা জমির টাকা দেয়নি কারখানা কর্তৃপক্ষ। কারখানা কর্তৃপক্ষের সাথে বারবার যোগাযোগ করেও মেলেনি কোনো সুরাহা। ফলে রেশমি কারখানার গেটে তালা ঝোলাতে বাধ্য হয় আদিবাসী সম্প্রদায়ের মানুষ।
কোম্পানি হায় হায়, রেশমি কোম্পানি হায় হায়, রেশমি কোম্পানি দেখ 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 কা, রেশমি কোম্পানি দেখ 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 কা। আজকে আমরা এসেছি নিমাইডাঙ্গা, বাবুডাঙ্গা, বিজলগড়া আদিবাসী সম্প্রদায়ের লোক আমরা। আমাদের যে এক আদিবাসী মহিলা জমি বিক্রি করেছেন, তুলসী মেঝান, উনি জমি বিক্রি করার সত্ত্বেও এখনো পর্যন্ত টাকা পায়নি। সে তার জন্য আমরা এসেছি যে কেন পায়নি টাকাটা বা পাবে না কেন, তার জন্য আজকে আমরা গেট জাম্প করে রেখেছি। যতক্ষণ না আমাদেরকে কোম্পানি তথ্য দিচ্ছে বা টাকা দিচ্ছে না, ততক্ষণ আমরা এইখানেই অবরোধ করে থাকব।
হয়েছিল, আমার মায়ের জমি নিয়ে নিচ্ছে কোম্পানি রেশমি ফ্যাক্টরি, আর এখন তো এখনো পর্যন্ত আমার মাকে টাকা দেয় না।
কত জমি নিয়েছিল?
জমি নিয়েছিল প্রায় দু বিঘা তিন শতাংশ কথা ছিল, আমরা সেটি সঠিক করে বলতে পারছি না। এই ঘটনাটা ঘটেছিল চার দশ দু হাজার চব্বিশে, এখন হয়ে গেল তোমার দু হাজার পঁচিশ, এক বছর হতে চললো, এখন পর্যন্ত আমাদের টাকা দেয় না।
এটা নিয়ে কি আপনি কোম্পানির সঙ্গে কথা বলেছিলেন?
কোম্পানির সঙ্গে কোথাও হয়েছে, আমরা ফাঁড়িতে গিয়েছিলাম, ওখানে কোথাও হয়েছে, তো আমাদেরকে বলা না, এত দূর পর্যন্ত নিয়ে চলে এসছে, এখন পর্যন্ত আমাদেরকে টাকা দেয় না।
এখন আপনি কি চাইছেন?
এখন আমাদের কি চাই? টাকা চাই, না হলে জমি ফেরত চাই।
আজ আমরা এখানে এসেছি সেগুলো জমি নিয়ে, মানে একটা জমি বিক্রি হয়েছে তুলসী মিজানের নামে, সেই জায়গার টাকা এখনো পর্যন্ত পাইনি। ওই নিয়ে মোটামুটি এক বছর ধরে ঘোরাঘুরি করে নিচ্ছি, পুলিশ প্রশাসনকেও জানিয়েছে, কোম্পানিকেও জানিয়েছে, তা সত্ত্বেও এখনো পর্যন্ত টাকা পায়নি। যার জন্য এই বিক্ষোভটা আজকে করা হচ্ছে।
কারখানা কর্তৃপক্ষ কি বলছে আপনাদেরকে?
কারখানা কর্তৃপক্ষ বলছে আজ দেবো কাল দেবো করে এক বছর ঘুরিয়ে দিল, তার মধ্যে এখনো টাকা দেয়নি।
আজকে কি এই বিষয়ে কোনো কথা হয়েছে?
আজকে কোনো স্টাফও আসেনি, কোনো কোম্পানির কেউ আসেনি।
কোম্পানির লোকও আছে।
তো কি আপনার কি জমি কি জোর জবরদস্তি করে ঘেরা হয়েছে?
না, জোর জবরদস্তি করে না, আমরা ইচ্ছা করেই দিয়েছিলাম, কিন্তু টাকা কিন্তু আমরা পাইনি।